হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা হেক্সাডেসিমেল সংখ্যাকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয় আমরা সেই বিষয়টা শিখব। তো আমরা ইতিমধ্যেই জানি যে সংখ্যা পদ্ধতির রূপান্তর করতে হলে হচ্ছে আমাদেরকে যে জিনিসটা জানতে হবে মাস্ট বি, সেটা হচ্ছে সংখ্যার বেস। যে নাম্বার সিস্টেমটা আমাদেরকে বলবে ওই নাম্বার সিস্টেমের বেসটা আমাদেরকে জানতে হবে। তো এখানে হচ্ছে আমাদেরকে প্রশ্নে বলেছে কি হেক্সাডেসিমাল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। তাহলে হেক্সাডেসিমেলের বেসটা আমাদেরকে একটু জানতে হবে। হেক্সাডেসিমেল সংখ্যার বেস হচ্ছে ষোলো, হেক্সাডেসিমেল সংখ্যার বেস ষোলো, আর দশমিক সংখ্যার বেস অর্থাৎ ডেসিমেল সংখ্যার বেস হচ্ছে তোমার দশ। তাহলে এখন আমরা যদি একটা যে কোনো, মানে এটা শুধু হেক্সাডেসিমেল থেকে যে এমন না, তোমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে আনতে হলে একই সিস্টেম, এটার ভিন্ন কোনো সিস্টেম নাই। তুমি যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে হোক সেটা হেক্সাডেসিমেল হোক সেটা অক্টাল হোক সেটা বাইনারি, সিস্টেম একই। তোমাকে সিস্টেমটা কি ফলো করতে হবে, এখানে দশমিক কোন জায়গায় আছে তোমাকে দেখতে হবে, এখানে দশমিক কোন জায়গায় আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দশমিক হচ্ছে এখানে আছে। তো দশমিক থেকে আমাদের বাম দিকে পাওয়ার হিসেব হবে হচ্ছে আহ বাম দিকে আমাদের পাওয়ার হিসেব হবে হচ্ছে এই আমাদের এখানে হচ্ছে জিরো থেকে শুরু হবে, জিরো থেকে প্লাস ওয়ান প্লাস টু এরকম। আর আবার ডান দিকে পাওয়ার হিসেব হবে হচ্ছে আমাদের মাইনাসের, যেমন এখানে মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে করে আমাদের পাওয়ারটা হিসাব হবে। এখন আমরা এটাকে যদি কাজ করতে যাই, আমরা লিখতে হবে five A D point six B, এটা হেক্সাডেসিমেলে আছে। এটাকে যখন আমরা দশমিকে নিব, তো দশমিকে নিতে হলে আমাদেরকে কি করতে হবে, এখানে এই যে পয়েন্ট এখানে, তাহলে জিরো, এটা ওয়ান, এটা টু, পাওয়ার, এটা হচ্ছে পাওয়ারের হিসাব। তো আমাদের এখানে হচ্ছে যেহেতু হেক্সাডেসিমেল থেকে দশমিকে নিচ্ছি, তাহলে এই হেক্সাডেসিমেলের বেস কত, ষোলো, ঠিক আছে। এই ষোলোর উপরে পাওয়ার হবে কত, এই এটা জিরো, এটা ওয়ান, এটা টু, তাহলে ষোলোর উপরে পাওয়ার হবে টু ইন্টু এখানে মানটা কত ছিল ফাইভ, এখানের স্থানীয় মান ফাইভ ছিল, প্লাস আবার এবার হচ্ছে ষোলোর উপরে পাওয়ার হবে ওয়ান, কারণ এটা জিরো এটা ওয়ান, তাহলে এখানে আছে কি এ। তো হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে তোমার হচ্ছে এ মানে হচ্ছে টেন এবং বি মানে হচ্ছে ইলেভেন, তারপর হচ্ছে সি মানে টুয়েলভ, ডি মানে থার্টিন, ই মানে হচ্ছে এখানে ফোরটিন, এফ মানে হচ্ছে ফিফটিন। এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। তো এখানে হচ্ছে আমরা এটা লিখলাম ষোলো ইন্টু এ এর মান কত, আমরা বললাম যে দশ, আচ্ছা লিখলাম। তারপরে প্লাস এখানে আবার হচ্ছে ষোলো টু the power zero এর পরেরটা, এই যে ডি এর স্থানীয় মান যেটা, এটার মধ্যে জিরো হবে ইন্টু ডি। ঠিক একই রকম ভাবে এবার হচ্ছে আমরা প্লাস দিব এই যে দশমিকের পরে, এবার তাহলে এটা হচ্ছে দশমিকের পরে, দশমিকের পরের হিসাবটাতে তোমাকে লিখতে হবে কি ষোলো to the power minus one, মানে এবার তোমাকে মাইনাস ওয়ান এর পাওয়ার হিসাব করতে হবে, মানে minus one minus two minus three এভাবে করে এদিকে যাইতে থাকবে আর কি। তাহলে এখানে হচ্ছে সিক্স প্লাস এখানে হচ্ছে আমরা এবার লিখবো ষোলো to the power minus two into B, তো বি সমান কত লিখছি আমরা ইলেভেন। এই জিনিসটা তোমরা একটু বুঝতে হবে। আচ্ছা এবার হচ্ছে আমরা কি করব, এটা কিসে গেছে পুরাটা ডেসিমেলে গেছে, আমরা এখানে ডেসিমেল সংখ্যাটা লিখবো, ডেসিমেলের বেসটা লিখবো আর কি।
ষোলোর উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে সেটা হয় দুশো ছাপ্পান্ন। এখানে একটা কথা ক্লিয়ার করি, তুমি যদি পাঁচকে আগে লেখো, অনেকের হয়তো এই জিনিসটা মনে ডাউট থাকতে পারে, তো মনে ডাউট নিয়ে কখনো কোনো কাজ করতে নেই। তো তোমার যদি এখানে মনে হয় যে ষোলো স্কোয়ারকে আমরা প্রথমে বসাইতে হবে, পাঁচকে পরে বসাইতে হবে, এমন কোনো সিস্টেম এখানে নেই। তোমাকে হচ্ছে তুমি যেটা আগে বসাও পরে বসাও কোনো ব্যাপার না এটা। তো হচ্ছে কি আমরা এখানে দুশো ছাপ্পান্ন গুণ লিখবো কত পাঁচ, এরপর হচ্ছে এখানে ষোলো টু the power one মানে কিন্তু ষোলো, যে কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান থাকা মানে ওইটাই থাকবে, ইন্টু এখানে হচ্ছে কত টেন প্লাস ষোলো টু the power zero, এটার মানে কি ওয়ান, ইন্টু এখানে আমি হচ্ছে ডি এর স্থানীয় মানটা লিখি নাই, ডি এর মানটা হবে কত থার্টিন, এটা কিন্তু থার্টিন হবে। আচ্ছা, এরপরে কোনো কিছুর উপর পাওয়ার কেন জিরো হইলে ওয়ান হবে এটা লিখলাম, তারপরে এখানে হবে থার্টিন। এরপরে হচ্ছে প্লাস ষোলো to the power minus one মানে হচ্ছে ওয়ান বাই ষোলো, এটা কি হবে ওয়ান বাই ষোলো ইন্টু সিক্স প্লাস ষোলো to the power minus two মানে হচ্ছে ওয়ান বাই ষোলো স্কোয়ার, ওয়ান বাই ষোলো স্কোয়ার মানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তারপর হচ্ছে ইন্টু এখানে ইলেভেন, পুরাটা কিসের ডেসিমেলের মান। তো হচ্ছে আমরা এটাকে আরেকটু ক্যালকুলেশন করে নিব, যেমন হচ্ছে দুইশো ছাপ্পান্ন গুণ পাঁচ লিখবো, দুইশো ছাপ্পান্ন গুণ পাঁচ, এটা হচ্ছে বারোশো আশি প্লাস ষোলো আর দশে গুণ করলে হবে একশো ষাট প্লাস এখানে হবে থার্টিন একে থার্টিন, আর এখানে হচ্ছে ছয় দিয়ে ষোলোকে আমরা কাটাকাটি করলে হবে আহ উপরে হবে হচ্ছে তিন, নিচে হবে আট, এরপরে এখানে হবে এগারো দিয়ে দুশো ছাপ্পান্ন কাটা যাবে না, দুইশো ছাপ্পান্ন, আর এখানে হচ্ছে ডেসিমেলের বেস। এবার হচ্ছে পুরাটাকে আমরা এখানে উঠাবো, তো হচ্ছে কত বারোশো আশি প্লাস একশো ষাট প্লাস হচ্ছে থার্টিন প্লাস থ্রি ভাগ এইট প্লাস হচ্ছে ইলেভেন ভাগ দুশো ছাপ্পান্ন লিখলাম। লেখার পর আসছে কত এক হাজার চারশো তিপ্পান্ন দশমিক চার এক সাত নয় ছয় নয়, পুরো একটা মান আসছে, এটাকে আমরা দিব ডেসিমাল। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয়। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি একটা জিনিস মনে রাখো যে practice makes a man perfect, তুমি যদি প্র্যাকটিস বেশি করে করো তাহলে তুমি পারফেক্ট হতে পারবা, যদি প্র্যাকটিস না করো তাহলে কখনোই পারফেক্ট হতে পারবা না। তোমাকে আরো অনেকগুলো অঙ্ক এখানে অনুশীলন করতে হবে, আরো অনেকগুলো অঙ্ক তোমাকে করতে হবে, তাহলে তুমি ভালো কিছু করতে পারবা। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।